Hey everyone, good morning, welcome back to my channel Mema's Wonderland. আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো আমার তরফ থেকে তোমাদের সবাইকে অক্ষয় তৃতীয়ার অনেক প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা। তো আজকে না আমি অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, প্রায় 5:30টার কাছাকাছি। দেখো ওয়েদারটা কতটা সুন্দর আর খুব ফ্রেশ লাগছে। আর আজকে তাড়াতাড়ি ওঠার কারণ হচ্ছে মা আশ্রমে যাবে, তো রান্না বান্না, তারপর হচ্ছে কাজকর্ম, মা উঠে গেছে, তো সেই জন্য আমারও ঘুম ভেঙে গেছিলো বলে আমি একটু হাতে হাতে কাজ করে দিলাম। যেরকম এই যে এটা হচ্ছে আমাদের বাগান, তো বাগানের ফুলগুলো তুলছিলাম। তো অনেক ফুল যেহেতু তাড়াতাড়ি করে ফোটেনি, দেখো কিছুটা কিছুটা মানে হাফ হাফ ফুটেছে, আর একটু বেলার দিকে আর একটু ভালো করে ফুটবে। কড়িগুলো থেকেও মানে সেরকম ফুল হয়নি, মানে একটু বেলা করেই হবে। তো তারপরে ওয়েদারটা দেখো কতটা সুন্দর লাগছে, কেননা সকালবেলা ঘুম থেকে উঠলে না এই ওয়েদারটা ফিল করতে আশা করি তোমাদের সবার ভালো লাগে। শান্ত স্নিগ্ধ পরিবেশ, খুব সুন্দর লাগছিলো, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর মা আশ্রমে গেলে না আমাকে তাড়াতাড়ি উঠে পড়তে হয়, কেননা একা মা 9টার মধ্যে বেরিয়ে যাবে, তো একা হাতে এত কিছু করা মানে মায়ের হয়ে যায়, বাট মায়ের একটু কষ্টও তো হয়। তাই জন্য মা যখন আশ্রমে কোনো অনুষ্ঠান থাকে সেই পারপাসে তাড়াতাড়ি উঠলে আমিও তাড়াতাড়ি উঠে মায়ের হাতে হাতে কাজ করে দিই। তো কী সুন্দর গাছের ফাঁকে সূর্যটা দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে। তো এই যে আমাদের বাড়িটা হচ্ছে, উপরে ঘর হচ্ছে, তো ইনকমপ্লিট আছে, তো কয়েকদিন আগে শুরু হয়েছে। অ্যাকচুয়ালি আমার তো রুম আছে, আমার পার্সোনাল রুম আছে, তা সত্ত্বেও এই রুমটা বানানো হচ্ছে। এখানে আমি ইউটিউবে যত ভিডিও করব তো এই রুমে বসেই করব, তো তাই জন্য করা হচ্ছে। আর এখানে ছোট্ট সুন্দর একটা ব্যালকনি করব, যেখানে আমি সুন্দর করে সাজাবো। আর এছাড়া আমি একটু ঘর সাজাতে গোছাতে একটু বেশি ভালোবাসি, সে যেরকমই হোক না কেন রুম। তো দেখো ওয়েদারটা জাস্ট মানে আমার এত ভালো লাগছে যে আমি কি করে তোমাদের বলে বোঝাবো, মানে এতটা সুন্দর লাগছে। তো তারপরে এই ঠাকুর জাগাবো, তো বাসি জামা কাপড় ছেড়ে ঠাকুর ঘরে আসলাম ঠাকুরের ঘুম ভাঙানোর জন্য, ঠাকুরকে জাগাবো বলে। তো এটা হচ্ছে আমাদের মন্দির, আগেও তোমাদেরকে আমি শেয়ার করেছি মন্দিরটায় কী কী ঠাকুর আছে। তো আসলে মাই ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে বাসি জামা কাপড় ছেড়ে ঠাকুর জাগায়, কিন্তু যেহেতু মা অন্য কাজে ব্যস্ত, যেরকম রান্না করতে ব্যস্ত, তাই জন্য আমি জামা ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে ঠাকুর ঘরে এসে ঠাকুরের ঘুম ভাঙালাম।
আর ওয়েদারটা কেমন বলো তো, ক্লাউডি ওয়েদার, খুব ভালো লাগছে ওয়েদারটা। আর পাখিদের আওয়াজ সকাল সকাল, মানে একটা আলাদা অনুভূতি। মা ঠিকই বলে, মা বাবা সবাই ঠিকই বলে যে সকালবেলা ভোরবেলার মানে প্রাকৃতিকটা খুব সুন্দর হয়, মানে সকালটে তাড়াতাড়ি সকালে ঘুম থেকে উঠলে সকালটা খুব সুন্দর হয় আর সারাদিন খুব সুন্দর কাটে। কিন্তু আমরা যেরকম করে লেট করে ঘুমোই, তো আমাদের তো উঠতে প্রায় লেটই হয়ে যায়। কিন্তু আমি যতই লেট করে ঘুমাই না কেন, আজকে আমাকে তাড়াতাড়ি উঠতে হলো। আমি তোমাদেরকে তো বললাম আশ্রমের পারপাসে মা মানে উঠে পড়লে মা আমিও উঠে যাই। মা একা হাতে সব পারে, কিন্তু ওই মানে হয় না যে এত কাজ সেরে আশ্রমে যাওয়া, আশ্রমে তো মানে বসে থাকার কাজ নয় না, ওখানে অনুষ্ঠান হচ্ছে অক্ষয় তৃতীয়ার উপলক্ষে। তো সেখানে আমার মানে কি বলবো, আমার মা একটা পদে নিযুক্ত আছে আশ্রমে, তো মাকে প্রচুর হেডেক নিতে হয়। তারপরে বাড়ি ফিরতে ফিরতে মায়ের রাত হয়ে যায়। বেসিক্যালি মা ঠাকুর খুব ভালোবাসে, ঠাকুর পুজো করতে খুব ভালোবাসে। মায়ের বেশিরভাগ সময় আশ্রমে, মিটিংয়ে এভাবে সময় কাটে। আমি বাড়িতে একা থাকি তখন। এই যে আমাদের ছাদ বাগানে সুন্দর সুন্দর ফুল। আর এখন কি বলতো, যেহেতু বাড়িতে কাজ ফাজ হচ্ছে তো গাছের যত্ন নেওয়া হচ্ছে না, আর এলোমেলো হয়ে আছে সব কিছু, তো এগুলো অ্যারেঞ্জ করতে হবে। আর আমার খুব ইচ্ছে যে ছাদ বাগানটা খুব সুন্দর করার, তো করবো আস্তে আস্তে, কোনো তো তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে করবো আর সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো তারপরে নিচে নামলাম, নেমে ফের ফ্রেশ তো হয়েই গেছিলাম, তো ব্রাশ করে চা খাচ্ছি। এই যে মা বাটা মাছের ঝাল আর মুসুরির ডাল বানাচ্ছে, কারণ তোমাদেরকে তো বললাম মা যাবে, তো মুসুরির ডাল আর বাটা মাছটাই করেছে মা। তো এইসব করার পর মা যখন চলে গেল, বেরিয়ে গেল, তো মা তবে একটু রেস্ট নিলাম, তারপরে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করার পর আমি না একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। এবার ঘুম থেকে উঠে দেখি কি বাড়িতে কাজ হচ্ছে। তো মিস্ত্রি কাকুদেরকে আমি চা দিতে এসেছিলাম। হঠাৎ করে weather change, just awesome weather, দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়ার আওয়াজটা কি সুন্দর। তারপরে ঝড় কমার পর আমার একটা পার্সেল আমি পারচেস করলাম। আমি একটা নাইট ড্রেস অর্ডার দিয়েছিলাম, সেটাই দিল, খুব সুন্দর আর খুব ভালো দিয়েছে। তারপরে আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে আমি খাবারে লাঞ্চে চলে এলাম। লাঞ্চে ছিল হচ্ছে মুসুরির ডাল, বাটা মাছ, ঝাল, আর আমি একটা অমলেট বানিয়ে নিয়েছিলাম। মানে আমার মুসুরির ডালের সাথে অমলেট খেতে খুব ভালো লাগে। তারপর কিছুক্ষণ ঘুমালাম, ঘুম থেকে উঠে আমি চা বানালাম আমার জন্য, বাবার জন্য, কারণ মায়ের তো আস্তে আস্তে রাত হয়ে যাবে, প্রায় 8টা 8:30, আর মা দুধ চা খায়ও না, তো এই জন্য আমি আমার জন্য আর বাবার জন্য চা বানালাম। তারপর না ল্যাদ লাগছিল, ভালো লাগছিল না। তারপর না আমি শুয়ে শুয়ে শুধু ফোনই ঘেঁটেছি, আর কিছু করিনি। তারপরে মা আসলো, মায়ের সাথে গল্প করলাম, তো রাতে ডিনার করে আমি ঘুমিয়ে পড়লাম। তো ডিনারে দুটো খাবার আমার অ্যাড হয়েছে, আলু পটলের তরকারি আর মুগ ডাল, যেটা নিরামিষই, আর চাটনি। তো এটাই ছিল আমার রাতের মেনু। তো আমার ভিডিও আমি এখানেই এন্ড করছি। আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।